মেয়েদের শরীরের কোন জিনিস আমরা রান্না করে খাই?
মেয়েদের শরীরে জিনিস রান্না করে খায়।
হ্যাঁ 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 বলো।
মেয়েদের শরীরে জিনিস রান্না করে খায়।
হ্যাঁ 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 বলো।
মেয়েদের কোন জিনিস রান্না করে খায়?
মেয়েদের কোন জিনিস আমরা রান্না করে খাই?
ভাত রান্না করে খায়।
না, ভুল উত্তর, ভুল।
মেয়েদের জিনিস রান্না করে খায়।
হ্যাঁ, মেয়েদের কোন জিনিস আমরা রান্না করে খাই বলো?
মেয়েদের কোন জিনিস রান্না করে খায়?
যদি পারো একশো টাকা তোমার। ভাবো ভাবো, বুদ্ধি লাগাও। একমাত্র বুদ্ধি মানে এ না, ওটা তো কাঁচা খাই, ওটা না।
দুদু বাবা বলে,
বলো, মেয়েদের শরীরের কোন জিনিস আমরা রান্না করে খাই?
তুমি কি বাজে বলে? ছি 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 বলে মেয়েদের কোন জিনিস রান্না করে।
বলো বলো বলো। ভালো নেগেটিভ প্রশ্ন নয়, পজিটিভ।
হ্যাঁ, মেয়েরা রান্না করে দিচ্ছে সেগুলো তো খাচ্ছে সবাই।
না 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 না, ওইগুলো নয়।
মেয়েদের জিনিস রান্না করে খায়, এটা আবার কি প্রশ্ন?
বলো।
দুদুই হবে
না না, ভুল, তুমি ভুল। পজিটিভ ভাবো, নেগেটিভ না। মেয়েদের কোন জিনিস আমরা রান্না করে খাই?
তাহলে। রান্না করে খায়।
হ্যাঁ বলো
মেয়েদের কোন জিনিস রান্না করে খায়?
বলো।
তুমি খাও,
সবাই খায়।
আমি খাই, সবাই, আমিও খাই।
হ্যাঁ সবাই খায়। হ্যাঁ
মেয়েদের জিনিস মেয়েরাও খায়।
হ্যাঁ সবাই খায়, আমি বলছি তো সবাই খায়।
এমন কি জিনিস মেয়েদের
মেয়েদের কোন জিনিস আমরা রান্না করে খাই?
সবাই খায়, তাই তো?
হ্যাঁ বলো
মেয়েদের কোন জিনিস রান্না করে খায় সবাই খায়?
বলো। মেয়েদের কোন জিনিস আমরা, না কি করে বলো?
চুল, চুল। ধর তরকারির মধ্যে চুল পড়ে গেলে রান্না করে খেয়ে নিলে।
না না না, এ ছি ছি ছি,
আবার চুল তো মাঝে মাঝে পড়ে যায়, সবাই খেয়ে নাও।
না না ভুল। বলো, মেয়েদের শরীরের কোন জিনিস আমরা রান্না করে খাই?
তাহলে রক্ত, হাত কেটে গেলে রক্ত হয়ে যায়।
না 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 না, হবে না, ভুল।
তাহলে মেয়েদের শরীরে কোন জিনিস রান্না করে খায়?
বলো। হ্যাঁ, মেয়েদের কোন জিনিস আমরা রান্না করে খাই বলো? পারলেই একশো টাকা।
মেয়েদের কোন জিনিস রান্না করে খায়?
হ্যাঁ বলো, তোমার কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে চুলই হবে।
না, চুল হবে না।
হ্যাঁ, ভাতে ধরো তরকারির মধ্যে চুল পড়ে গেল, সবাই তো খেয়ে নিচ্ছে, রান্না হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কেউ তো খায় না, সেটা বেছে ফেলে দেয়।
মানে এটা খায়,
হ্যাঁ, আমি কি বলেছি? মেয়েদের কোন জিনিস রান্না করে খাই?
রান্না করে খায় মেয়েদের কোন জিনিস?
হ্যাঁ, চুল তো আমরা ভুল করে চলে আসে, চুল বেছে ফেলে দিই।
ওই জিনিসটা খেয়ে নি।
আমরা কি খাই? হ্যাঁ, আর আমরা ওটা খাই,
কোন জিনিস রান্না করে
ওটা আমরা রান্না করে খাই। বলো, মেয়েদের কোন জিনিস আমরা রান্না করে খাই? ভাবো, ভালো করে ভাবো। মেয়েদের কোন জিনিস আমরা রান্না করে খাই বলো?
হ্যাঁ, আবার কি মেয়েদের জিনিস রান্না করে খায়?
বলো, পারলে একশো টাকা। বলো।
মেয়েদের জিনিস রান্না করে খায়, সবাই খায়, ফেলে দেয় না।
হ্যাঁ, না চুলটা আমরা খাই না, চুলটা আমাদের পাতে পড়লে বা তরকারিতে বলে ফেলে দিই।
আমার তো নাই চুলই যেমন তরকারির মধ্যে পড়ে যায়। বলবো বলবো উকুন।
বলো বলো। না না না, আচ্ছা, ছি ছি ছি,
যারা যার মাথায় উকুন আছে অনেক, হ্যাঁ, রান্না করতে করতে উকুনটা পড়ে গেল, খুঁজে পায়।
না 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 না, ভুল উত্তর, ভুল। পারবে কি পারবে না বলো? পারবে কি পারবে না বলো?
মেয়েদের কোন জিনিস রান্না করে খায়?
বলো, পারলেই একশো টাকা। পারবে না?
মেয়েদের কোন জিনিস রান্না?
আচ্ছা ভেন্ডি, ভেন্ডিকে ইংরেজিতে কি বলে বলো তো?
Ladies finger.
হ্যাঁ, তো লেডিস ফিঙ্গার আমরা রান্না করে খাই।
লেডিস ফিঙ্গার. ইয়ে বাবা, বলে মেয়েদের কোন জিনিস?
পারলে না তো, তাহলে একশো টাকা পেলে না তো।
ছি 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 ছি।
হ্যাঁ তো লেডিস ফিঙ্গার, লেডিস ফিঙ্গার মানে কি?
হ্যাঁ, লেডিস ফিঙ্গার মানে মেয়েদের আঙুল।
মানে মেয়েদের আঙুল, কিন্তু লেডিস ফিঙ্গার মানে ভেন্ডি, তাহলে ভেন্ডি আমরা রান্না করে খাই।
ই বাবা।
পারলে না তো।